হরে কৃষ্ণ। এই যে জায়গায় ভোগ লাগে ওই জায়গাটা মোছার পর রুমালটা রেখে হাতটা একটু আচমন করে ফেলতে হবে। এরপর গুরুদেবের চরণে পুষ্প দিতে হবে। পুষ্প দিয়ে শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ভজানন্দ পদানন্দ সেবায় মাম নিয়োজয়ম। গুরুদেব ভগবানের ভোগ তৈরি, আপনি তৈরি হন। এটা বলে মানে গুরুদেব থেকে অনুমতি নিতে হবে। তারপর গুরুদেবের আসন, গুরুদেবের আসনে পুষ্প দিতে হবে। পুষ্পের শুধু পাপড়িটা, এভাবে শুধু পাপড়ি, যাতে ভগবানের চরণ ও গুরুদেবের চরণ পুষ্প দেওয়ার সময় ফুলের বোটাগুলো ফেলে দিতে হবে, শুধু পাপড়িটা দিতে হবে, যাতে ভগবান গুরুদেব আরাম করে বসে প্রসাদ খেতে পারে। এখন গুরুদেবের পাত্র থেকে জল নিয়ে ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু তিনবার বলতে হবে। এরপর গুরুদেবকে আসনে আহ্বান করতে হবে। যারা নিচে ভোগ লাগান তাইলে উপরে উঠে দাঁড়িয়ে গুরুদেবকে ভগবানকে আহ্বান করতে হবে। আর যাদের এরকম উপরে মানে ভোগ লাগানোর সিস্টেম আছে, উপরে দাঁড়িয়ে গুরুদেবকে ভগবানকে আহ্বান করতে হবে। ইদম আসনম ওম গুরুবে নমঃ। এরপর আমি আগে থেকে ভোগগুলো রেডি করে রাখছিলাম, ভোগগুলো এখন আনবো। এরপর ভোগের উপর ভগবানের পাত্র থেকে ওম অস্থায়ী পট বলে জলে ছিটা দিতে হবে, যাতে সব উপকরণের মধ্যে পড়ে। এবার মুদ্রা দেখাতে হবে। প্রথমে হচ্ছে চক্র মুদ্রা, তারপর হচ্ছে ধেনু মুদ্রা। এই যেটা কনিষ্ঠ আঙ্গুলের সাথে অনামিকা বিপরীত, একটার সাথে একটা। তারপর এদিকে তর্জনীর সাথে মধ্যমা, বাম হাতের তর্জনীর সাথে না, এই বাম হাতের মধ্যমার সাথে ডান হাতের তর্জনী, তার দুইটা বৃদ্ধাঙ্গুল একসাথে। এটা হচ্ছে ডালিনী। আর মৎস্য মুদ্রা।
তারপর হচ্ছে বীজাক্ষর মন্ত্র। কৃষ্ণায় নমঃ, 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 কৃষ্ণায় নমঃ। এরপর সব এর মধ্যে তুলসী দিতে হবে। তুলসী আগে দিলে হবে না, মুদ্রা দেখানোর পর তারপর তুলসী দিতে হবে। এখন ভগবানের আসন দিব। ভগবানের আসনে ভগবান যেখানে বসবে ওখানে একটা পুষ্প দিব। রাধারানী যেখানে বসবেন ওখানে একটা পুষ্প দিব। ভগবানের আসনের উপর একটা তুলসী দিতে হবে। যাদের ঘরে গৌর নিতাই আছে, আগে নিত্যানন্দ প্রভুকে আনতে হবে, তারপর গৌরাঙ্গ মহাপ্রভুকে। আর যাদের ঘরে রাধা মাধব বা রাধা বৃন্দাবন চন্দ্র আছে, আগে রাধারানীকে। ইদম আসনম ওম রাধিকায় নমঃ, ইদম আসনম ওম কৃষ্ণায় নমঃ। এখন গুরুদেবকে আচমন করাতে হবে। এতৎ পাদ্যম ওম গুরবে নমঃ। ইদম আচমনীয়ম ওম গুরবে নমঃ। এতৎ পাদ্যম ওম রাধিকায় নমঃ। এতৎ পাদ্যম ওম কৃষ্ণায় নমঃ। ইদম আচমনীয়ম ওম রাধিকায় নমঃ। ইদম আচমনীয়ম ওম কৃষ্ণায় নমঃ। এবং ভোগ নিবেদন করতে হবে। ইদম অন্নং ব্যঞ্জনম নৈবেদ্যম ওম কৃষ্ণায় নমঃ। ইদম অন্নং ব্যঞ্জনম নৈবেদ্যম ওম রাধিকায় নমঃ। ইদং পানীয়ম ওম কৃষ্ণায় নমঃ। ইদং পানীয়ম ওম রাধিকায় নমঃ। এরপর দাঁড়িয়ে ঘন্টা বাজাতে বাজাতে এই ভোগের মন্ত্রগুলা তিনবার তিনবার বলতে হবে। তিনবার তিনবার বলার পর বাইরে গিয়ে প্রণাম করে এক মালা জপ করতে হবে। হরে কৃষ্ণ।